গুনাহ মাফ করাইয়া রমজানে ঢোকার নাম হলো মাহে রমজান। আর মাহে রমজানে যারা শাবান মাসে তওবা তিল্লা করে নিজের বডিকে প্রস্তুত করে মাহে রমজানে যারা প্রস্তুতি হইয়া ঢুকবে, তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য আমার নবী সবসময় একটা দোয়া পড়তেন, আপনারাও আমার সাথে পড়েন, আপনারা আমার এলাকার মানুষ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান আবাল্লিগনা রমজান। আবার পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান আবাল্লিগনা রমজান। মাশাআল্লাহ, এই দোয়াটা মাঝে মাঝে পড়বেন, সব সময় পড়বেন। এই দোয়াটা যদি আপনার অ্যাকাউন্টে ভরপুর থাকে, আপনি যদি রমজানের পরেও মারা যান, আগেও মারা যান, এক বছরের ভিতর মারা গেলে আল্লাহ আপনার কবর আযাব মাফ করে দিবে। পৃথিবীতে যদি এমন কোন ঔষধ থাকতো, ওই যে আমার চাচাই বয়ে রয়েছে, ওই যে মামাই বয়ে রয়েছে, বাইকনাই বয়ে রয়েছে, যদি এমন কোন ভ্যাকসিন পৃথিবীতে জন্ম নিত যে একটা ভ্যাকসিন নিলে এক বছর হায়াত বাড়বে, আমার মনে হয় বাড়ি গাড়ি বেচাও, দরকারে বউরে বন্ধক থুয়াও ওই ভ্যাকসিনটা লইতো। কথা কর না কেন? বউরে দিয়ে কি বউ বেচে না? বিশ্বাস হয় কেমনে বউ বেচে? এই যে যারা টিকটক দেখে দেখবেন, যারা বউরে দিয়ে টিকটক করে এরা বউরে বিক্রি করে। কথা কর না কেন? এই হারামি গুলা বউরে বিক্রি করে ইনকাম কামায়। এগুলো আস্থা বাটপার। যারা বউরে দিয়া ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় টিকটক করাইয়া ফিল্ম বানায়া যারা বউ দিয়ে ইনকাম করে, এরা আস্থা হারামি। এরা বউ ব্যবসা করে, তারপরে বউরে পতিতায় ঢুকায় দিয়া এরপর ব্যবসা করে। এই যে আপনারা আমার বাপসা ছাড়া আপনারা কত জান্নাতে আছেন জানেন? আমার চাষিরে যদি কেউ জোর করে দেখতে চায়, যদি কয় তোমার বউরে আমি একটু ঘুরতে যাবো, ওর নাকশা নুকশা থাকবো না, আপনি হন গরিব, কথা ঠিক না বেঠিক? আর ফ্রি সার্ভিস বদমাইশ গুলো এই যে সোশ্যাল মিডিয়ায় এই যে ক্যাসরা ক্যাসরা পোলাপান বিয়ে করে কাম নাই কাজ নাই বউরে দিয়ে ঘরের মধ্যে টিকটক করা ইনকাম করায়। এগুলো যদি সরকার বন্ধ না করে অতি তাড়াতাড়ি আমার বাংলাদেশে গজবায়া পড়বে। আপনি টু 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 মোর অপেক্ষা করেন, গজবায়া পড়বে। তো যদি এই টিকটক যারা করে, যদি শুনতো যে এমন ভ্যাকসিন পাওয়া যাবে, এমন ঔষধ আছে প্যারাসিটামলের মতো, একটা খাইলে এক বছর হায়াত বাড়ে, যদি এমন একটা কথা কেউ জানতো বা হুনতো পাওয়া যাইতো, আমার মনে হয় জাগা জমি বেচা হইলে ওই ওই ভ্যাকসিনটার ঔষধটা খাইতো। ঠিক না? যে একটা ঔষধ খাইলে তো এক বছর হায়াত বাড়বে। হালাকে আমার বিশ্বনবী বলেছে, যারা এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান, এই দোয়াটা যারা একবার পড়বে আল্লাহ তার এক বছর হায়াত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বাইতে যে কইেন না, খেজুরের সময় কইেন।
আমি আবার বলছি, দুনিয়ায় যদি এমন ঔষধ পাওয়া যাইতো যে ঔষধ খাইলে এক বছর হায়াত বাড়ে, আমার মনে হয় আমার আব্বা ওষুধ কিনা প্রতি বছর বছর ওই ডেট অনুযায়ী পাঁচ দিন আগে স্পিয়ার হায়াত বাড়াইতো। কথা কন না কেন? এই যে মুস্তফা সাহেব চলে গেছে, উনিও যদি জানতো আমার ভ্যাকসিনের টাইম কিন্তু আগামী মাসে সাত তারিখ শেষ, উনি পাঁচ তারিখে ভ্যাকসিন লয়ে নিত যে এক বছর হায়াত লাগবো আমার। কথা কন না কেন? বাজানরে, দুনিয়ায় ভ্যাকসিন এমন নাই হায়াত বাড়ানো যায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ডাল চাল যে কয়দিন আছে বাবা, ওই কয়টা দিনই তার হায়াতে জিন্দেগি শেষ। আমার নবী বলে, উম্মতেরা হায়াত বাড়বে না ঠিকই, কিন্তু তুমি যদি এই দোয়াটা শাবান আর রজব মাসে পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, তুমি যদি এই দোয়াটা বেশি বেশি পড়ো, আমার আল্লাহ একটা বছরে হায়াত তোমারে বাড়ায় দিবে। বাজান, এই দোয়াটা মুখস্থ করে যায় যুবক ভাই আমার, বাজান যারা আছেন, হায়াতে জিন্দেগি কিন্তু বাড়াবার জন্য এই দোয়াটা আমার নবী বলে দিয়ে গেছে। উম্মতেরা যদি জান্নাতে যাবার জন্য এক বছর ইবাদতের হায়াত বাড়াইতে চাও, এই দোয়াটা বেশি বেশি পড়িয়া জান্নাতের টিকিটটা অ্যাকাউন্টে ঢুকায়া নিও। আমি নবী চিরদিন থাকবো না, আমার উম্মত চিরদিন থাকবে না। আসলে দুনিয়া আজ আছে কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এই দুনিয়ায় যারাই দেখবেন বেশিরভাগ বাহাদুরি দেখাইছে, ওরাই কিন্তু দুনিয়ার থেকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কথাটা বাস্তব না? এই দুনিয়ার সবচেয়ে বড় বাহাদুরি দেখাইছিল ফেরাউন। ফেরাউন এত বাহাদুরি দেখাইছে যে ফেরাউনের মতো বাহাদুর এই পৃথিবীতে এত শান শওকত কেউ ছিল না। কিন্তু ফেরাউন কি ধ্বংস হয়ে গেছে না? কথা জোরে বলেন, মাগরিবের টাইমে একটু জোরে বলেন, ফেরাউন কি ধ্বংস হয়ে গেছে না? এবং এর আগে, এর আরো দুই হাজার বছর আগে আসছিল আর একটা জালিম, ওর নাম ছিল নমরুদ। কি নাম ছিল? নাম শুনছেন না? নমরুদের কবর যেখানে ছিল ওখানে আল্লাহ আমারে দেখাইছে, আলহামদুলিল্লাহ বলেন। মিশরের সবচেয়ে সেই মসুল শহর, ঐতিহাসিক একটা শহর এটা। এই শহরটার নাম হলো মসুল শহর। এই শহরে পাহাড়ের উপরে শয়তানের কবর।
আল্লাহ, এই শয়তানের কবর এখনো পর্যন্ত যখন মানুষ টুরিস্ট যায়, ঘুরতে যায়, শয়তানের কবরে বড় বড় পাথর মারে, তখন মনের ভিতরে খুব আফসোস লাগে যে আমি যদি রিক্সাও চালাই, একটা অটো রিক্সা ভ্যান গাড়ি চালাইয়াও খাই, আমি মরার পর অন্তত কেউ একটা জুতা দিয়ে বাড়ি দিব না। কথা কন না কেন? আমি যদি ফকিন্নির পোলাও হই, দিন আনি দিন খাই, তারপরও কিন্তু আমার কবরে কেউ একটা জুতা দিয়ে বাড়ি দিব না, বরঞ্চ আমার কবরটা দেখলে বলবে আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, ও কবরওয়ালা, আল্লাহর শান্তি আপনার উপরে বর্ষিত হোক। কিন্তু এই বদমাশগুলো এমনই একটা জিন্দিগি গঠন করছে, বিশ্বাস করবেন না, যারা ট্যুরে যায় মুসলমান, বড় বড় জুতা মারে কবরে। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহ, আবু জেহেলের কবর যখন মানুষ দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই বছরও যখন আমি এই যে দুই তিন মাস আগে উমরায় ছিলাম, ওই যে তালেব ভাইয়ের বলে আবুল হাসান আছে না, মৌলানা আবুল হাসান, ও আমার সাথে ছিল, আলহামদুলিল্লাহ বলেন। তো কইতেছে চাচা আমার একটু সাইরা দেন তো। কয় কে? আমার একটু অনুমতি দেন। কি লিগা? কয় আমি একটা পাথর মাইরে আসি আবু জাহেলের কবরে। মৌলানা আবুল হাসান কয়। আমি বললাম বেটা এটা মারা জায়েজ নাই। কয় দূর চাচা জায়েজ না জায়েজ পরে বুঝবো না, আগে আমার মনের আবেগটা মিটাই। ঠিকই প্রায় দশ বারো কেজি এক ওজনের পাথর লে দৌড় মারছে, যাইয়া মার তোমার আবু জাহেলের কবরে এমন বারে মারছে, ও মারছে মেরায় দুইশো হাত দূরে, আমি এখানে বসে আওয়াজ শুনতাছি, দাম দাম করে মারতাছে। আমি বললাম তুই মারবি একটা, দশটা মারছিস কে? কয় চাচা সহ্য হয় নাই, ও বলে আমার নবীরে থাপ্পড় দিছে। আপনি একদিনের ঘটনা শুনলে আপনি নিজে চিক দিয়ে রাখতে পারবেন না, নিজের চোখ দিয়ে এমনি টপ টপ করে পানি পড়বে। আমার নবী এমন একজন মানুষ ছিলেন, আমার নবীর যদি কেউ এই শরীরের মধ্যে একটা সিমটি কাটতেন, একটা সিমটি এক মাস পর্যন্ত দাগ থাকতো। সুবহানাল্লাহ জোরে কোন, মন খারাপ করে বই রয়েছে, কেমন যেন একটা ব্যবসা, খিচুড়ি আছে খাইয়েন না, পেট ভইরা যে পরিমাণ পাকাইছে আপনার এই পরিমাণ লোক নাই। আসলে যেই লোকটা ওয়াজ দিছে দোয়া করি তার লেগে, তার দিলটা অনেক বড়, আলহামদুলিল্লাহ বলেন। দিনটা বড়, কিন্তু সবচেয়ে তার মনে কষ্ট, নাতিটা মারা গেছে। আরে আর এমন একটা ছেলের সন্তানটা মারা গেছে, সে একটু সহজ সরল। যদি একটা চালাক ভেলা বোলা মানুষের পোলা মারা যায় তো এত কষ্ট লাগতো না মনে হয়। এমন একটা মানুষের একটা বাচ্চা মারা গেছে, আমার মনে হয় এই বাচ্চাটা রসুলে পুরা ফ্যামিলিকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ জোরে কইতে হইব, আরো জোরে কর, আরো জোরে। মাইকের আওয়াজ একটু বাড়াতো দেই।
মারহাবা বলেন। অনেক হয়তো আমার আওয়াজ শুনতেছে না, এর লেগে বাড়িতে কেবল দাঁতে খরা লাগাই আইতেছে, মনে করছে বেটায় মানে দশটা পর্যন্ত কেলাইব না। শুধু একটা কথা, এই তোমার মোবাইল বন্ধ করো, তোমার পেজ অনেক লম্বা দেখলাম, ভালোই, কয়েকদিন আগে ছাড়ছিলাম মনে হয় না, দেখছি আমি, আলহামদুলিল্লাহ আমি শেয়ার দিচ্ছি, ভালো। টাকা রেট নাকি এটা? আবার উল্টা পাল্টা ছাইরো না রে ভাই, বড় বিপদে আছে। ডাক্তার ইউনূস আমাকে লিস্টি করতেছে, যারা গোপালগঞ্জের আছে বেশি করতেছে, অসুবিধা নাই, আমরা দোয়ার সাথে আছে, দরকার মারহাবা। অনেক জার জাপটা আমার উপর দিয়েছে, কিন্তু আমার কিচ্ছু হয়নি। আমার সাথে আমার বাবার দোয়া আছে, মার দোয়া আছে, আপনাকে দোয়া আছে। আমি যদিও গরিবের ঘরে জন্ম নেই, কিন্তু আমার অ্যাকাউন্টে ভরপুর দোয়া। মারহাবা কন। আর সবচেয়ে বেশি দোয়া পাইছে আমার নানার দোয়া। পসামনশিরে চিনতেন না আপনারা? চিনবেন না? আমার নানার তো অনেকই ছাত্র। আমার নানা আমার অনেক দোয়া দিয়ে গেছে, অনেক দোয়া। এমনকি মরার দুই বছর আগে আমার মনে আছে, আমি নানার পায়খানা প্রস্রাব পরিষ্কার করতাম। আলহামদুলিল্লাহ বলেন তো। মায় পরিষ্কার করতে করতে মা হাফসায় গেছিল, আব্বাও মাঝে মাঝে পরিষ্কার করতো। জিজ্ঞেস করেন আব্বারে, আমাকে তো তখন একটা শোনে গয়, আমার মনে হয় গোলের ঘর ছিল তখন, গোলের ঘর, গোলের ঘরের একটা বারান্দায় নানায় থাকতো প্যারালাইজড হওয়ার কারণে। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আপনি যদি পারেন মুরব্বীদের খেদমত করবেন, মুরব্বীদের খেদমতে অনেক কিছু পাওয়া যায়। আমি যা কিছু পাইছি আমার মায়ের দোয়া, আমার নানার দোয়ায় পুরো অ্যাকাউন্ট ভরপুর করে ধুয়ে দিয়েছি সেই নাবালেক অবস্থায়। আল্লাহ তো নানা আমার একদিন বলতেছিল, আমার মনে পড়ে, এই যে একটা মাটির পাতিলার মধ্যে আমার নানা প্রস্রাব পায়খানা করতেন, একটা প্রস্রাব করতেন, একটা পায়খানা করতেন। আমি তো ছোট, এগারো এগারো দশ এগারো বছর বয়স। তো আমি আমার নানা একদিন ডাইকে কয় মাগরিবের রক্তে, ইলিয়াস এদিকে আয়, কি কালকে যদি সকালবেলা আমার পায়খানা প্রস্রাবের পাতিলাটা ফেলাই দেস বান্ডটা, আমি তোরে প্রাণ বেড়ে দোয়া দিব। তা আমি কিন্তু ল্যাংড়া করে ল্যাংড়া ওনার পায়খানা প্রস্রাব খেলতে দেবো। বাজানরা, আমি কি জানতাম এই দোয়াটাই আমার জীবনের সবচাইতে বড় হয়ে দাঁড়াইব। সকালবেলা সেপারা নিয়ে মসজিদে রওনা দিলাম। মা কয় যা মক্তবে যা। নানা পিছনের থেকে ডাক দিয়া কই, নানা ভাই যাইবার আগে আমার সাথে একটু কথা কইয়া যাও। সেবারাটা বুকের মধ্যে নিয়া আমি গুনাহগার নানার পাশে বসলাম। সে আমার আগে একটা মিষ্টির পোটলা দিছে, আলহামদুলিল্লাহ করে, বাচ্চারা যাতে খুশি, দুটো মিষ্টি দিয়ে মানে আমার পাম দিল, মিষ্টির পোটলাটা দিয়ে কয় আমার এই প্রস্রাব আর পায়খানার বান্ডটা ওই পিছনে ফেলাই দিয়ে যা। তখন বালামিয়া মামা বাইসে আছে, ওনার জমির পিছনে যাইয়া হাসেন শেখের একটা হেমায়ত একটা জমি আছিল, হেমায়ত জমির ভিতরে ফেলাই থুইয়া ইটার মাটি দিয়া ভালো করে পাতিলাটা ধুইলা আমাকে পুষ্করের মধ্যে ধুইয়া রোদ্রে শুকাইতে দিছি। একটা নানার কাছে দিয়েছি আর একটা আমি শুকাইতে দিছি। নানা দুইটা দেখে পাতিলাটার এত সুন্দর করে ধুইছে, নানার খুব চয়েস হয়ে গেছে। পাতিলাটা দেখে নানা আমার কাছে হা কর, আমি তোর একটা ফু দেই। আমার নানা সূরা ইয়াসিনের এক মুবিন পুইরা আমার গালের মধ্যে ফু দিছিল। সুবহানাল্লাহ কইলেন না? আমার কয় এখন আমার পড়া হইছে, তুই এখন গাল বন্ধ কর। গাল বন্ধ করলাম। ওই যে আমার ভিতর থেকে মাদ্রাসার পড়ার একটা জার পড়া পড়া শুরু হইল, মনে হয় ওই ফুটাই আমার জীবনের জন্য একটা মেডিসিন ছিল। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? ওই ফুটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় মেডিসিন, ভ্যাকসিন। করোনা রোগের ভ্যাকসিন হয়, মনে রাখবা মুরব্বীদের দোয়াও কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ভ্যাকসিন। ঠিক না ঠিক? জোরে কন, আরো জোরে। আল্লাহ। তাহলে ফেরাউন আর নমরুদ যারা আছে, ওদের নাম মানুষের শুনলে এখনো পর্যন্ত জুতা মারে। আবু জেহেলের নাম শুনলে এখনো জুতা মারে। আর আবু বকরের নাম শুনলে রওজার পাশে যে সালাম মারে। ঠিক না ঠিক? হাজিরা যখন রসুলের বাবু সালাম দিয়ে ঢুকে, আপনারা দেখেছেন যারা হজে গেছেন, উমরায় গেছেন, হাজিরা চোখের পানি দিয়ে শুধু চিল্লায় আর বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকরিন। আল্লাহু আকবার জোরে বলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব। বাজান রে, তারা আমার নবীরে ভালোবাসিয়া নবীর পাশে ঘুমিয়েছে, আর বেঈমান আবু জেহেল বদরের মাঠে ঘুমিয়েছে। বেঈমানের কবরটা দেখলে হাজিরা পাথর মারে, আর আবু বকরের কবর দেখে চিল্লে চিল্লে কান্দে। এটাই হলো দুনিয়ার রেজাল্ট গো বাবা। আপনার আমার এলাকার মানুষ একটা থিংস আপনাদের দিয়ে যায়, দুনিয়ায় যত ভালো কাজ করবেন অন্তত দশটা লোক মরার পরে আপনারে ভালো বলবে। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে। হ্যাঁ যুবক, আজকে শুধু একটা কথাই আপনাদের সাথে আমার থাকবে, আল্লাহর কাছে চাইলে এমন কোন জিনিস নাই পাওয়া যায় না। কথা বাস্তব না অবাস্তব? চাইলে পাওয়া যায় না? চায় অবশ্যই পাওয়া যায়, এবং দুনিয়ার সবচাইতে দামি জিনিসও চায় তাও পাওয়া যায়। এক বুজুর্গ ওয়াজ করছে মিশরে একটা ঘটনা। আল্লাহ, এক বুজুর্গ ওয়াজ করছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। এই ওয়াজটা কইরা যখন সাইরা দিছে, পিছনের থেকে ওই বাইকনার মতো এক যুবক মগা, ও পিছনেতে বলতেছে, হুজুরা কি আসলে সত্য কথা কয় না মানুষের বাড়ি মুরগার রান খাইয়া আন্তাজে অনেক কিছু কয়? চাওয়ার মতো চাইলে সবই যদি পাওয়া যায়, আমি একটু টেস্ট করে দেখি চাওয়ার মতো চাইলে পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়। শাবানের চাঁদ আর মাত্র, আপনি মনে রাখবেন, আর মাত্র বিশ দিন পরে মাহে রমজান, ঠিক না? কয়দিন পরে? জোরে করে। উনিশ দিন পরেই তারাবি। উনিশ দিন পরে এই মাসের আঠাশ তারিখ প্রথম তারাবি। বাবা, আর মাত্র বিশটা দিন সামনে আছে। শাবান শব্দের অর্থ পরিষ্কার হওয়া। পরিষ্কার হইয়া, একবারে পরিষ্কার হইয়া।